রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। পটেটো স্ন্যাক্সটা যখন আপনি এই প্রসেসে বাসায় করবেন, ঝটপট কিন্তু শেষ হয়ে যাবে। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে এই পটেটো স্ন্যাক্সটা আপনারা বাসায় করে নিতে পারেন, যেটা কিনা আমরা বাইরে চওড়া দামে খেয়ে থাকি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য আমি প্রথমে 3টি আলু বড় সাইজের পরিষ্কার করে ধুয়ে এইরকম করে সাইজ করে কেটে নিয়েছি। একটু বড় সাইজ রাখবো। এরপর লবণ, লাল মরিচ, এক চিমটি পরিমাণ হলুদ কালারের জন্য দিব। এরপর গরম মশলা হাফ চামচ, কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, এরপর ময়দা 1 চামচ, কর্নফ্লাওয়ার 1 চামচ দিয়ে এরপর হট হট টমেটো সসটা আমি দিয়েছি। এই টমেটো সসটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, সেটার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে। এবার হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। বাস কমপ্লিট। একদম অল্প সময়ে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। চুলার তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। এবার একটি একটি করে পটেটো স্ন্যাক্সটা দিয়ে দিব। আমি এখানে সরিষার তেলে ভাজছি, আপনারা নর্মাল যে রান্নার তেলটা সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার বাসায় যেটা থাকে সেটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। বাস হয়ে গেছে পটেটো স্ন্যাক্সটা আমি তুলে নিয়েছি। অতিরিক্ত পুড়ে ফেলা যাবে না, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। এবার গরম গরম পরিবেশন করা, বাস বাচ্চাদেরকে দিবেন, সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে। বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য বিকেলের স্ন্যাক্সের জন্য কিন্তু তৈরি করে নিতে পারেন ঝটপট এই রেসিপি। আজকের মতো এখানেই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।